Advisor Bangla চ্যানেলের সমস্ত দর্শককে এই বিশেষ ভিডিওতে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে জাদু তেল তৈরির প্রক্রিয়া সম্পর্কে জানাবো, যা আপনার চুল পড়া বন্ধ করবে, চুল ঘন ও কালো করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। বাজারে অনেক কেমিক্যাল মাখানো তেল তো মেখে কোনো উপকারই পেলেন না। এবার এই ঘরোয়া পদ্ধতিতে তৈরি জাদু তেলটি তৈরি করে একবার দেখুন। এটি তৈরি করতে যে উপকরণগুলি লাগবে সেগুলি কিন্তু খুবই সামান্য। এই আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু এগুলি পেয়ে যাবেন। একটু কষ্ট করে এই জিনিসগুলো ম্যানেজ করুন আর দেখুন এর দ্বারা কি তৈরি হয় কি সুন্দর তেল। এর জন্য প্রথমে লাগবে নারিকেলের খাঁটি নারিকেল তেল, অর্থাৎ যে তেলগুলি শীতকালে জমে যায় সেই ধরনের তেল, যেমন প্যারাশুট, উত্তম ইত্যাদি তেল। এই কোম্পানির তেলগুলি আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারবেন এই তেল তৈরিতে। এই জাদু তেল তৈরির জন্য প্রথমে আপনার লাগবে কেশরি পাতা, গোলাপ ফুল এর কুড়ি পাপড়ি, আপনার লাগবে কারি পাতা, আপনার লাগবে চায়না রোজের পাতা, আপনার লাগবে মেথি পাতা, আপনার লাগবে জবা ফুলের পাতা, জবা ফুল, নিমের পাতা, কালো জিরা, মেথি, আমলকি, পেঁয়াজ কুচি। আমলকি ভালো টাটকা আমলকিগুলো নেবেন, কাঁচা আমলকি। অবশ্যই এই জড়িবটিগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন, শুকিয়ে নেবেন। আর তার সঙ্গে অবশ্যই খাঁটি নারিকেলের তেল। এইগুলি হাতের কাছে যখন চলে আসবে তখন আপনার পরবর্তী পদক্ষেপ যে কিভাবে তেলটি তৈরি হবে। প্রথমে দেখতে পাচ্ছেন একটা উনুনে আমি একটা কড়াই নিয়েছি, তাতে খাঁটি নারিকেল তেলটি দিয়ে দিয়েছি। এবার তাতে দিলাম আমি কালো জিরা আর মেথি। এটাকে নাড়তে থাকবো। আপনি ফুল ভলিউম করে দিন আগুনের তাপটি। তারপরে আস্তে আস্তে এতে দিয়ে দেবো আমলকি, পেঁয়াজ কুচি, নাড়তে থাকবো। এতে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো, যেমন কারি পাতা, মেহেন্দি পাতা, গোলাপ ফুলের পাপড়িগুলি, গোলাপ ফুল সম্পূর্ণরূপে। অবশ্য লাল গোলাপ লাগবে কিন্তু, সাদা গোলাপ তো দিলেন, লাল গোলাপ লাগবে। নিমের পাতা দিয়ে এগুলো ফোটাতে থাকুন, নাড়তে থাকুন। এর সঙ্গে দেখেন কেশরি পাতা, কেশরি এক ধরনের শাক জাতীয় পাতা, গ্রাম বাংলা সব জায়গাতেই পাওয়া যায়। আর হ্যাঁ, এই যে অ্যালোভেরা জুস, গাঢ় করে আগে থেকে জুসটা বানিয়ে রাখবেন এবং ঢেলে দিন।
এবং নাড়তে থাকুন, ফুটতে থাকবে। সাবধানে নাড়বেন, অনেক সময় আবার এটাতে বুদবুদ হয়ে ছিঁড়িয়ে যায়। আস্তে আস্তে নাড়তে থাকুন। অ্যালোভেরা জুসটা টাটকা অ্যালোভেরা জুস ব্যবহার করবেন, অনেকখানি লাগবে। বড় একটা অ্যালোভেরা নিয়ে নেবেন, অ্যালোভেরার কাণ্ড, সেখান থেকে জুসটা ছাড়িয়ে নেবেন আগে থেকে। এবার নাড়তে থাকুন, দেখছেন ফুটতে থাকছে, কোনো সমস্যা নেই। সুগন্ধির জন্য আপনি তেজপাতা, গোলমরিচ, এলাচ এইগুলো কিন্তু দেবেন। লবঙ্গ, দারুচিনি, তাতে তেলটা সুগন্ধি হবে। দেখুন কিছুক্ষণ পর, 5-7 মিনিট পর দেখুন আস্তে আস্তে কেমন হয়ে গেছে। ইনগ্রিডিয়েন্টসগুলো, যে জড়িবুটিগুলো আছে সেগুলো শুষে গেছে। এই তেল প্রস্তুত হয়ে গেল। আমি ছেঁকে নিয়েছি, হ্যাঁ, আপনারাও ছেঁকে নেবেন কাপড়ে হোক। আর এটা মাখবেন রাত্রিবেলায়, একদিন অন্তর একদিন, এবং সকালবেলা তো অবশ্যই শ্যাম্পু করে নেবেন। মাখার পরে আপনি দেখতে পাবেন আপনার চুলের জেল্লাই পরিবর্তন হয়ে গেছে, চুল কালো ঘন হবে, নতুন চুল গজাবে। হ্যাঁ, চুল দেখে আপনার মনে হবে যেন এত সুন্দর নরম মোলায়েম। আপনার কেমন কমেন্ট করে জানাবেন।